আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। BD powerful amliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আজকে যে তদবিরটা নিয়ে আসি, এই তদবিরটা হলো ছেলে মেয়েদের জন্য, সবার জন্য, এবং যে যাকে বাধ্য করতে চাই। যদি আপনি ছেলে হয়ে মেয়েকে বাধ্য করতে চান, যদি মেয়ে হয়ে ছেলেকে বাধ্য করতে চান, তো অবশ্যই সেই নিয়মে আপনারা তদবিরটা করতে পারবেন। তো নিয়ম কানুন ভালো করে বুঝে নেবেন, আমি আপনাদেরকে বলি। তো এই আমলটা কিভাবে করবেন, যে নকশাটা আপনারা দেখতে পাবেন সামনে। এরপরে আপনারা নকশাটা নেওয়ার পর আপনারা মেশকত জাফরান কালি দ্বারা আপনারা নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করবেন 60টি একই দিনে আপনি কাজটি করবেন। রবিবার, যেদিন রবিবার শেষ হবে সেই রবিবার দিন আপনি শুরু করতে হবে, অর্থাৎ সকাল নামাজের পর এবং সূর্য যখন উঠে তখনই আপনাকে এটা লিখতে হবে, এই নকশাটা লিখতে হবে। তো নকশাটা একসাথে আপনি 60টি নকশা লিখবেন। লিখার পর এই নকশার নিচে করে আপনি যে নাম দেখতে পারতেছেন, আলা হাব ফালান বিন ফালান, ঠিক আছে, ফালান বিন ফালান, আলা হাব ফালান বিন ফালান, যেখানে লেখা আছে সেখানে আপনার নাম, আপনার মায়ের নাম, এরপর যার জন্য করবেন তার নাম, তার মায়ের নাম, অর্থাৎ যাকে আপনি বাধ্য করতেছেন তার নাম, তার মায়ের নামটা লিখে দিবেন, ঠিক আছে। তো এইভাবে করে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি ডেলি একটা করে জ্বালাবেন মোমবাতিতে, এবং আপনি সলিতা বানাইয়ে জৈতুনের তেল বা চামেলি তেলের মধ্যে জ্বালিয়ে নিতে পারবেন। তো 7টি আপনি নকশা লিখবেন, 7টি 7 দিন আপনি জ্বালাবেন। এভাবে করে ইনশাল্লাহ আপনি যার জন্য করছেন সে আপনার বাধ্য হবেই ইনশাল্লাহ। আপনার পরিবারের জন্য হোক বা আপনার ভালোবাসার মানুষের জন্য হোক বা আপনার দুশ্মনের জন্য হোক, যার জন্য হোক না কেন ইনশাল্লাহ আপনি করতে পারবেন বাধ্য করার জন্য। কিন্তু আমি বলবো আপনারা জায়েজের মাধ্যমে করবেন, এমনিতেই আপনারা কেউ ক্ষতি করবেন না, সেটা আমি চাই না, ঠিক আছে। তো সম্পূর্ণ কথা যদি আপনারা ভালো করে বুঝতে না পারেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা আবার দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
তো আজকে আপনাদের মাঝে আরও একটি তদবির নিয়ে আসছি, যে বশীকরণ তদবির, অনেক শক্তিশালী তদবির, তেলেসমাতি কিতাব থেকে নেওয়া। তো আপনারা এই তদবিরটা সুন্দর করে যেভাবে বলা হবে সেভাবে নিয়মে আপনারা আমলটা করবেন, তদবিরটা করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পাবেন। তো এখনই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিন, যেন নতুন নতুন ভিডিও দিলে আপনার মাঝে চলে যায়। তো এই নকশাটা লেখার জন্য আপনারা যাকে বশ করবেন, যাকে বশীকরণ করবেন তার কাপড় চুরি করে আনবেন, অর্থাৎ মেয়ে হোক বা ছেলে হোক, যে হোক না কেন, আপনি যাকে বশীকরণ করতে চান, আপনারা আয়ত্তে আনতে চান, তার কাপড় চুরি করে নিয়ে আসবেন। চুরি করে নিয়ে এসে আপনি কাপড়ের মধ্যে কাফুর লাগাবেন, কাফুর।
কাপড় লাগিয়ে দেওয়ার পর ওইটা ফুরিয়ে দিবেন, আগুন জ্বালিয়ে দিবেন, ওইটাকে ফুরিয়ে কালি বানাবেন। কালি বানানোর পর এরপর কুমকুম, আপনি কবিরাজি দোকান থেকে কুমকুম নিয়ে আসবেন। কুমকুম দ্বারা ওই কালিগুলো মিক্স করবেন। মিক্স করে একটু করে গোলাপ জল দিয়ে মিক্স করে আপনি নকশাটা অঙ্কন করবেন। তো নকশাটা অঙ্কন করার দিন শনিবার। তো শনিবার দিনে আপনারা সকাল 10টার পরে আপনারা অঙ্কন করবেন। অঙ্কন করার পর সুন্দর করে তাবিজটা ভালো করে তাবিজের মতো করে ফেঁসানোর পর একটা কস্টিপ বেরাবেন। এরপরে একটি কাইতন বাঁধবেন। কাইতন বাঁধার পর আপনি একটি গজার মাছের গলাতে বেঁধে দিবেন। গজার মাছের গলাতে, ওই পুকুরে গজার মাছ আছে বা অনেক ধরনের জায়গাতে বড় বড় গজার মাছ আছে, চিনেন হয়তো, ওই গজার মাছের গলাতে বেঁধে দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা 14 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার যে ভালোবাসার মানুষের জন্য আপনি তদবির করেছেন তিনি চলে আসবেন ইনশাল্লাহ। এটা খুব পরীক্ষিত একটি তদবির, আপনারা অবশ্যই এই তদবিরটাও করুন। আর হ্যাঁ, এখানে ভালো করে মনে রাখবেন যে ওইখানে যেখানে মাঝখানে নাম লেখা আছে, প্রথমে মেয়ের নাম এবং তার মাতার নাম, অর্থাৎ মেয়ের মায়ের নাম ফালান বিন ফালান, এরপর আপনার নাম, আপনার মায়ের নাম, এটা লিখে দিবেন। অবশ্যই অবশ্যই লিখে দিবেন। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা আমলে কামিয়াব হন।
আজকে যে তদবিরটা আনছি এটা একদম সহজ সরল, একদম সহজ। তো এই তদবিরটা যাদের জন্য, যারা নাকি নদীতে ফেলতে পারে না এবং ফুরতে পারে না বা তাবিজ ফুরাইতে পারে না বা গাড়তে পারে না, তো তাদের জন্য। তো ইনশাল্লাহ এই তদবিরটা খুব কার্যকরী তদবির, এটা পরীক্ষিত তদবির। আপনারা এই তদবিরটা যেভাবে বলবো সেই নিয়মে লিখে সুন্দর করে ব্যবহার করবেন, তো ইনশাল্লাহ অবশ্যই আপনাদের কার্যকরী ইনশাল্লাহ সফল হবে। যে নকশাটা দেখতে পারতেছেন আপনারা, যেখানে এক এবং মানে একের বা ইংরেজি হরফের সংখ্যা দেওয়া আছে, সেই সংখ্যাগুলো আপনারা অবশ্যই দেখে রাখেন। যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো আপনারা লিখবেন না। তো এইভাবে আপনারা আরবি হরফটা লিখবেন। তো ওই যে এক হরফ, যে এক অর্থাৎ ইংরেজি হরফের সংখ্যা 1 2 3 4 5 6 এভাবে দেওয়া আছে, তো আপনারা এগুলো লিখবেন না। তো এগুলো লিখবেন না, অর্থাৎ এটা দিছি কি জন্য, আপনারা যেন চাল, অর্থাৎ একটা নকশা লেখার জন্য চাল দেওয়া হয়, সেই চালটা যেন আপনারা বুঝে লিখতে পারেন। তো আপনারা অবশ্যই চালগুলো হিসাব করে, অর্থাৎ আগে যেখানে এক আছে সেখানে আপনারা একের জায়গাতে একটা বসাবেন না, 3 9 2 অর্থাৎ এই আরবি হরফগুলো বসাই দিবেন। তো দুইয়ের জায়গায় 9 9 6, তো এভাবে বসাই দিবেন, ঠিক আছে। তো তিনের জায়গায় 0 9 6, তো এভাবে আপনারা আরবি হরফগুলো বসাই দিবেন। কিন্তু 1 3 4 5 যে ইংলিশ বা ইংরেজি হরফ দেওয়া আছে ওগুলো আপনাদেরকে দেওয়ার দরকার নেই, ওগুলো দিতে হবে না।
তো ওগুলো ছাড়াই আপনারা নকশা লিখবেন। ওগুলো দিছি যেন আপনারা ওই যেখানে 1 দেওয়া আছে সেখানে হরফ আগে লিখবেন, যেখানে 2 দেওয়া আছে সেখানে হরফ আগে লিখবেন, যেখানে 3 দেওয়া আছে সেখানে হরফ আগে লিখবেন, ঠিক আছে? অঙ্কন করার পর কি করবেন, একদম প্রথম কিন্তু আপনারা গড় এঁকে নেবেন। গড় এঁকে নেওয়ার পর উপরে 786 লিখে দিবেন। এরপর যখন নকশা এঁকে নেবেন, নকশা এঁকে নেওয়ার পর নিচে দেখতেছেন আপনারা আলহাব ফালান বিন ফালান, অর্থাৎ আলহাব ছেলে মেয়ের মায়ের নাম, ঠিক আছে? তো আমি কিন্তু এখানে ফালান বিন ফালান দিই না, যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন। আলহাব দেওয়ার পর ছেলের নাম দিবেন, অর্থাৎ যে আপনি যদি কেউর সাথে বশীকরণ করেন তাহলে আপনার নাম দিবেন। এরপর বিন দিবেন। বিন দেওয়ার পর ছেলে যেটা দিছি ওইটা কিন্তু আপনি আরবিতে লিখবেন, আপনার নামটা আরবিতে লিখবেন, ঠিক আছে? অর্থাৎ আলহাব, এরপর আপনার নাম, এরপর বিন, এরপর আপনার মায়ের নাম, ঠিক আছে? এরপর আলাহাব, এরপর মেয়ের নাম, যার জন্য আপনি বশীকরণ করবেন তার নাম, এবং বিনতে, এরপর মায়ের নাম। যদি আপনি মেয়ে হয়ে ছেলের নাম দেন তাহলে কিন্তু এইভাবে পড়বে, এই প্রথম আলহাব, এরপর আপনার নাম, মেয়ে হলে মেয়ের নাম, ঠিক আছে? এরপর বিনের জায়গায় বিনতে হবে, তা পড়বে একটা, তা দিয়ে আপনার মায়ের নাম, এরপর আলাহাব, এরপর যে ছেলেটার জন্য করবেন তাহলে আপনি প্রথমে তার নাম দিবেন, এরপর বিন, এরপর মায়ের নাম। কিন্তু ছেলে হলে বিন আর মেয়ে হলে বিনতে, এটা কিন্তু মনে রাখবেন। তো সুন্দর করে যখন এই নকশাটা কমপ্লিট করে ফেলবেন, এরপর আপনি এটাকে ভালো করে কস্টিপ বেড়াবেন। কস্টিপ বেড়ানোর পর তাবিজের মতো করে কস্টিপ বেড়ানোর পর আপনি একটি আনার গাছে লটকা দিবেন, একটি আনার গাছে লটকা দিবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে এই তদবিরটা করার পর 7 থেকে 11 দিনের মধ্যে আপনার মহব্বত, আপনার ভালোবাসার মানুষ ইনশাল্লাহ আপনার জন্য অনেক প্রিয়, অনেক পাগল হয়ে যাবে। তো এই নকশাটা লেখার জন্য দিন তারিখ লাগবে আপনাকে। এই নতুন চাঁদ যখন উঠে না, 1 তারিখ, চাঁদের 1 তারিখ থেকে 15 তারিখের মাঝখানে, অর্থাৎ মনে করেন এখন তো কোনো এরকম টাইম নাই, এখন চাঁদের টাইমটা চলে গেছে। তো আগামী চাঁদ উঠলে তো চাঁদের 1 তারিখ থেকে 15 তারিখের মাঝখানে, অর্থাৎ 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, সেভাবে করে আপনারা লিখবেন। লিখার দিনটা হলো বুধবার অথবা জুমাবার অথবা শনিবার, ঠিক আছে? শনিবার দিন সকাল সূর্য উঠার পর, এবং যদি বুধবার লিখেন তাহলে বুধবার সকাল সূর্য উঠার পর 10 থেকে 5 মিনিট, 5 থেকে 10 মিনিট পর। এরপর যদি আপনি মঙ্গলবার লিখেন তাহলে মঙ্গলবার দিন সকাল সূর্য উঠার পর, অথবা শনিবার দিন সকাল সূর্য ওঠার পর। তো এভাবে আপনারা এই চাঁদের 1 তারিখ থেকে 15 তারিখের মাঝখানে করে আপনারা এই নকশাটা অঙ্কন করবেন। তো ইনশাল্লাহ অবশ্যই সফলভাবে ইনশাল্লাহ যদি লিখতে পারেন তো অবশ্যই অবশ্যই কামিয়াবি হবেন। নকশা লেখার জন্য কিন্তু রেজাউল গাইবকে একবার সালাম দিয়ে দিবেন। তো রেজাউল গাইবের সালাম আমার চ্যানেলে দেওয়া আছে। এরপর নকশাটা লিখবেন সুন্দর করে। যদি তদবিরটা অঙ্কন করেন বা নকশাটা অঙ্কন করেন অবশ্যই আপনারা কার্যকরী হবেন, কামিয়াবি হবেন।
তো যেই আমলে যে তদবিরের সঠিকভাবে দেওয়া নাই, তাহলে সেখানে কোনোদিনও আপনি কামিয়াবি হবেন না। তো আমাদের এখানে তো সব কিছু দেওয়াই হয়, সব কিছু কন্টিনিউ বোঝানো হয়। তো আপনারা এই তদবিরগুলো করেন, অবশ্যই অবশ্যই কামিয়াবি হবেন। তো ভিডিও যদি বুঝতে না পারেন তো শুরু থেকে শেষ পর্যন্ত আবার দেখুন, তো ইনশাআল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.